আজ আমি আপনাদের দেখাবো যে আপনাদের ফোনের মাধ্যমে আপনারা হারিয়ে যাওয়া জিমেল এবং সেই জিমেলের পাসওয়ার্ডটি আপনাদের ফোনের মাধ্যমে আপনারা কিভাবে খুঁজে বের করবেন সেই প্রসেসটা আপনাদের দেখাবো। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। টেক সম্পর্কিত যে কোনো ভিডিও কিন্তু আমরা আপলোড করে থাকি এই চ্যানেল থেকে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি একটা লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানিয়ে যাবেন। ভালো লাগলে নাইস কিংবা গুড এই কথাটি কিন্তু লিখে যাবেন। তো চলুন হারিয়ে যাওয়া জিমেল এবং সেই জিমেলের পাসওয়ার্ডটি দেখার জন্য আপনারা কি করবেন, সবার প্রথমে আপনাদের ফোনের যে প্লে স্টোর অ্যাপটি আছে সেই অ্যাপসটির উপরে একটা ক্লিক করবেন। তো অ্যাপসটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা সবার উপরে ডান দিকে আপনাদের যেই জিমেল দিয়ে এই প্লে স্টোরটি খোলা আছে সেই জিমেলটির উপরে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এমন একটা কিন্তু পেজ ওপেন হবে আপনাদের সামনে। পেজ ওপেন হওয়ার পরে আপনার সবার উপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এই অপশনটির উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলে যাবে। এইবার এই পেজটি খোলার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে সিকিউরিটি অ্যান্ড সিং ইন, এই অপশনটির উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এমন পেজ খুলবে। এই পেজটি খোলার পরে আপনারা একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে দেখতে পারবেন যে আপনাদের ফোনে এখানে লেখা আছে যে পাসওয়ার্ড ম্যানেজার, এই পাসওয়ার্ড ম্যানেজারটার উপরে কিন্তু একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যেহেতু জিমেল অ্যাকাউন্ট হারিয়ে গেছে সেই জিমেল অ্যাকাউন্টটি খুঁজে পেতে চান এবং তার পাসওয়ার্ড খুঁজে পেতে চান, এর জন্য কি এই জিমেল অপশনটির উপরে কিন্তু একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের ফেস পাসওয়ার্ড বা আপনাদের ফোনের যে কোনো পাসওয়ার্ড কিন্তু আপনারা এখানে চাইবে, তো আপনারা সেই পাসওয়ার্ডটি কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আরেকবার আপনারা কিন্তু এখানে জিমেল অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পারবেন আপনাদের জিমেলটি কিন্তু ওপেন হয়ে গেছে বা জিমেল যে হারিয়ে গেছে জিমেল, সেই জিমেলগুলি এখানে কিন্তু সেভ থাকবে এবং তার পাসওয়ার্ডও কিন্তু এই নিচে কিন্তু সেভ থাকবে। তো আপনাদের এইভাবে আপনারা কিন্তু হারিয়ে যাওয়া জিমেল এবং তার পাসওয়ার্ডটি আপনাদের ফোনের মাধ্যমেই বের করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রথমে একটা জিমেল দেওয়া আছে এবং তার নিচেই কিন্তু ডট ডট আকারে কিন্তু পাসওয়ার্ডটি দেওয়া আছে। এই পাসওয়ার্ডটি দেখার জন্য আপনাদের ডান দিকে দেখতে পাচ্ছেন যে চোখ বটন বা I button বলে, এই আই বটনের উপরে একটা ক্লিক করলে কিন্তু আপনাদের এই পাসওয়ার্ডটি কিন্তু নাম্বার কিংবা আপনারা যেইভাবে পাসওয়ার্ডটি দিয়েছেন লেটারে কিংবা নাম্বারে, সেই লেটার বা নাম্বার কিন্তু এখানে কিন্তু শো করে যাবে পাসওয়ার্ড আকারে। তো আপনারা এইভাবেই আপনাদের হারিয়ে যাওয়া জিমেল বা সেই জিমেলের পাসওয়ার্ড কিন্তু আপনাদের হাতের ফোনের মাধ্যমেই কিন্তু আপনারা রিকভারি করতে পারবেন বা খুঁজে বের করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এমন টেক সম্পর্কিত যে কোনো ইনফরমেশন পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করবেন, কমেন্টে লিখবেন নাইস কিংবা গুড এই কমেন্টে লিখবেন এবং চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।